মুক্তাগাছা উপজেলায় অবস্থিত আব্বাসিয়া কামিল মাদ্রাসায় আজ দাখিল পরীক্ষার্থীর উপর ঘটে গেল এক মর্মান্তিক ও দুঃখজনক হামলার ঘটনা। মাদ্রাসার অভ্যন্তরীণ ছাত্রদের মধ্যকার সিনিয়র জুনিয়র দ্বন্দ্ব থেকে শুরু হওয়া কথা কাটাকাটি এবং হাতাহাতি এক পর্যায়ে রূপ নেয় ছুরিকাঘাতে, যার ফলে একজন শিক্ষার্থী গুরুতর আহত হয়। আহত শিক্ষার্থীকে তাৎক্ষণিকভাবে মুক্তাগাছা থেকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। চিকিৎসকরা জানান, আহতদের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়ে মাদ্রাসার শিক্ষার্থীরা বলেন, আমরা আজকের ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। অপরাধীদের দ্রুত শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এর আগে দোয়া মাহফিলের দিনে ছুরিকাঘাতের ঘটনা ঘটে। তখন আমরা মাদ্রাসার প্রিন্সিপালের কাছে স্মারকলিপি জমা দিয়েছিলাম। তারা জানায়, স্মারকলিপিটি প্রথমে মাদ্রাসা প্রিন্সিপালের কাছে জমা দেওয়া হয়। তখন তিনি বলেন, এটা উপজেলা নির্বাহী অফিসারের কাছে জমা দিতে হবে না, আমি বিষয়টি দেখছি। আমরা তখন সতর্ক করে বলেছিলাম, ভবিষ্যতে কিছু ঘটনা ঘটলে দায়ভার আপনাকেই নিতে হবে। আজকের ঘটনা সেই আশঙ্কাই বাস্তবে রূপ নিয়েছে। অভ্যন্তরীণ ছাত্রদের মধ্যে এমন চরম সহিংসতা মাদ্রাসার পরিবেশের নিরাপত্তাহীনতা ও শৃঙ্খলার অভাবেরই বহিঃপ্রকাশ। একজন দাখিল পরীক্ষার্থী বলেন, আমরা পড়তে এসেছি, জীবন দিতে নয়। এভাবে চলতে থাকলে পড়াশোনা ছেড়ে দিতে হবে। অভিভাবকদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তারা প্রশাসনের প্রতি জোরালো হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।